আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রাখছেন। দেখো, আল্লাহ তাআলা কোরআনে কারীমের সর্বপ্রথম যে শব্দটা দিয়ে শুরু করছেন ইকরা, বলো কি?
ইকরা।
ইকরা মানে তুমি পড়ো। ইকরা মানে কি? পড়ো। আর কোরআনে কারীমের উপরে আল্লাহ কি বলছেন? ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ তাআলা কোরআনকে সহজ করে দিছেন। পড়লে পড়া কি হয়? শরবত, না পড়লে না পর্বত, পর্বত মানে পাহাড়। আর পড়লে পড়া কি হয়? সহজ হয়, না পড়লে পড়া মনে রাখবা, আমাদের এই মন মানসিকতা তৈরি করতে হবে তোমাদের, আমি পারবো, বলো
কঠিন। আমি পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ওস্তাদদের এই চিন্তা হইতে হবে যে আমার ছাত্রটা পারবে, বলো
আমার ছাত্ররা পারবে।
আমার ছাত্রটা কি পারবে, আমার ছাত্রটা পারবে।
পারবে।
কখনো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে কখনো কি হওয়া যাবে না, নৈরাশ হওয়া যাবে না। আমি পারবো, পারবো না কেন? আমি যদি ভাত চিনি, তরকারি চিনি, মাছ চিনি, ফল ফলাদি A to Z top to bottom সব চিনি, তাহলে আমি পড়া কেন চিনবো না, পড়া কেন পারবো না? সব তো পারবো। বাকি আমাদের তিনটে জিনিস লাগবে। একটা হলো চোখে দেখতে হবে, বলো
চোখে দেখতে হবে, শুনতে হবে,
কানে, তুমি যা পড়বা তোমার কানে যেন শোনা যায়। তিন, মুখে বলতে হবে। মুখে, সবাই বলো, মুখে, চোখে, কানে, তোমার পড়া তোমাকে দেখতে হবে।
বলতে হবে, বলতে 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 হবে, দেখতে হবে, শুনতে হবে।
তোমার পড়া যেটা পড়বা তোমার কানে শুনতে হবে, তুমি যেটা পড়বা সেটা মুখ দিয়া জোরে পড়তে হবে। আর পড়ার শুরুতে আল্লাহ তাআলার নাম নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করো। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, কি নাম চিনো ওনাকে? ইসলামের দ্বিতীয় খলিফা, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একবার হত্যা করার জন্য বিন্দেশ থেকে দুধ এসে শরবত দিছে, ওই শরবতে বিষ মিশ্রিত ছিল। কি ছিল? তো উনি বিসমিল্লাহির বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম তিনবার বলে উনি পান করছে। আল্লাহ তাআলার হুকুম, এই বিষকে আল্লাহ তাআলা মধুময় শরবত হিসাবে রূপান্তরিত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে বিসমিল্লাহ বলে শুরু করলে তো বিষও আল্লাহ তাআলা কি করে দেন? পানি করে দেন, মধু করে দেন। তো তোমরা পারবা না কেন? আমি পারবো, পারবো না কেন? বলো। আমি তোমাদের মন মানসিকতা, মরি যাই হার মনে আমি, উমা আমার দ্বারা কত কষ্ট, এত বড় কোরআন শরীফ, কি কোরআন শরীফ? নাদারা, নাদারা মানে দেখি পড়া।
ভালো করে মনোযোগ দিয়ে পড়লে, নাজরা যে যত সুন্দর পড়ে, তাজবিদ সহ তার তিল সহ সুন্দর করে যে যত বেশি ভালো পড়বে, তার হেফজতে কষ্ট তত কম হবে। তার হেফজতে কষ্ট তত, সবাই বলো না, হেফজতে কষ্ট।
কম কম হবে।
তাহলে পড়া আমাদের কাছে কঠিন মনে হয় কেন? আচ্ছা বলেছে, তোমরা যখন পড়তে যাও বেশিক্ষণ পড়ো না বেশিক্ষণ বসে থাকো? হ্যাঁ, পড়াতে মানে হুজুরে মনে করতেছে তুমি পড়তেছো, আসলে তুমি বসে আছো। আচ্ছা, খাইতে বসলে কি আমরা কথা বেশি বলি না খাবার বেশি খাই?
কথা বেশি
খাবার বেশি খাই, বুঝো নাই? তাই তো খাবার শেষ হয়, নাহলে তো খাবার শেষ হইতো না। পড়াটা আমার খাবারের মতো, সকালবেলায় আমার খাবার এতটুকু আমাকে খেতে হবে, খাওয়ার পরে হজমের বিষয় আছে। এখন যেটা পড়তেছো সেটা শিখার মতো করে করতে হবে, এমনি পড়লে তো হবে না। পড়া শুরু করবে বিসমিল্লাহির রহমানির রহিম বলে, রব্বি জিদনি ইলমা সাতবার পড়ে, দুরূদ শরীফ পড়ে, বাস শুরু হইলে তো শুরু। আল্লাহর নাম নিয়ে। কার নাম নিয়ে? আল্লাহ, আমি কিচ্ছু জানি না, আপনি আমাকে জানার তৌফিক দেন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। চেষ্টা করতে হবে, চেষ্টা ছাড়া কিছু। মনে করো একটা ডিম তুমি দোকান থেকে কিনে আনছো দশ টাকা বা এগারো টাকা বা বারো টাকা, ডিমটা আনলে খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। যদি তুমি এটা মামলেট করতে চাও, চুলাতে আগুন জ্বালাইতে হবে, কড়াই লাগবে, তেল লাগবে, এরপরে দিতে হবে, লবণ দিতে হবে, এরপরে এটা বাজি করতে হবে, এরপরে খাওয়া হয়ে গেছে ফ্রিজে নিতে হবে, এরপরে খাওয়ার উপযুক্ত, তারপরে ঠান্ডা হইতে হবে, তারপরে খাইতে হবে। তাহলে একটা ডিম বাজি করা হতো এত সহজ না। যে কোনো জিনিস চেষ্টা ছাড়া তো হয় না, চেষ্টা করতে হবে। চেষ্টা না করলে, বলো না, চেষ্টা না করলে হবে না। তুমি তো একমাত্র মাদ্রাসায় পড়তেছো তা না, আমরা পড়তেছি তা না, আমাদের আগেও তো অনেকে পড়ছে, পড়ছে না? তা আমাকেও পড়তে হবে, আমাদেরকেও পড়তে হবে, ভালো করে পড়তে হবে, বুঝে শুনে পড়তে হবে, সুন্দর করে পড়তে হবে, তাহলে সুন্দর হবে। আর মনে রাখতে হবে আমাদের আব্বা আম্মা এখানে এখানে কেন দিচ্ছে
করার জন্য করার জন্য।
বলো? আমাদের আব্বা আম্মা চাইলে এখন আমাদেরকে দোকানে দিলে টাকা পাইতো না আব্বা আম্মা, বলো না?
জি
গার্মেন্টসে দিলে টাকা পাইতো না, কাজ করাইলে টাকা পাইতো না? তো ওনারা তোমাদের টুপি কিনে দেখে, সেম কি সমস্যা, তুমি ওদিকে যাও, আরো টুপি কিনে দেখে, মেসওয়াক কিনে দেখে, টুথপেস্ট, আতর, গেঞ্জি, জামা, টিস্যু, লুঙ্গি সব কিনে দেখে।
বাবা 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 বাবা
তোমার দায়িত্ব কি? আর সব দায়িত্ব কার?
বাবা
আল্লাহরও দায়িত্ব। তোমার দায়িত্ব কি? পড়া। আর তোমার কলিজায় পড়া বসাই দেওয়া কার দায়িত্ব বলো? আল্লাহ বলছেন লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা ইন্না আলাইনা বায়ানা। আমার দায়িত্ব হলো পড়া। কলিজায় বসাই দিবেন কে বলো?
আল্লাহ
আল্লাহর উপর ভরসা আসেনি?
জি
একটা গল্প শুনাই।
জি।
এক ব্যক্তি বলে উঠতে উঠতে পাঁচশো ফিট পাহাড়ের উপর উঠছে। কত ফিট? নিচের দিকে তাকাইছে, হঠাৎ মানে ভয় পাইছে, পিছলাকাই পড়ে যাইতেছে। তো একটা তার পাইছে, তার লতা আছে না, লতা, লতা ধরছে। তো লতা ধরার সাথে সাথে বেচারা লটকি গেছে। কি গেছে? এবার লটকিলে কি বিপদ বাড়লো না কমলো?
বাড়লো।
বলো না, বিপদ কি বাড়ি গেছে না কমে গেছে?
বাড়ি গেছে।
এবার বেচারা আল্লাহর ডাক দিছে, আল্লাহ আল্লাহ কই যে কি হয়েছে বান্দা কো? আল্লাহ পড়ছি বিপদে, বাঁচান। আল্লাহ বলে যে তুই আমারে বিশ্বাস করস? আমরা আল্লাহরে বিশ্বাস করি বলে না?
জি।
তো ও কয় যে আল্লাহ আমরা বিশ্বাস করি, আমি বিশ্বাস করি। আল্লাহ বলে যে ঠিক আছে, আমি পারি তো বাঁচাইতে, হ্যাঁ পারি, তাইলে এবার লতা ছাড়ি দে। লতা কি দে বলো?
সারি। সারি।
হুমায় বেড়া ছাড়ে না, বেড়া আর কি কথা বলো, বেড়া আর ওমা।
সারি। সারি।
এদিকে আল্লাহরে কি করে? আল্লাহ কি পারেনি লতা ছাড়া বাঁচাইতে পারে? বলো না।
জি।
কিন্তু আর কি ছাড়ে না। তোমরাও বিশ্বাস করো আল্লাহ সব পারে, কিন্তু আল্লাহর উপরে বিশ্বাস যেভাবে হওয়া দরকার সেভাবে হয় না, হওয়া দরকার।
পারে।
আমি পড়তে হবে, আমাকে এখানে পড়ার জন্য দেওয়া হয়েছে, আমি পড়বো, আমি পারবো, আমাকে পারতে হবে। বলো আমাকে, কারণ আমি আল্লাহর গোলাম, আমি আল্লাহর বান্দা, আমি পড়তে থাকবো, আল্লাহ আমার কোরআন কলিজা জমাইয়া দিবে।
পারতে হবে।
বুঝো নাই কথা? তোমাদের ওস্তাদরা পারছে না, বড় বড় বুজুর্গরা পারছে না, এখন যারা হেফজখানায় পড়তেছে তারা পারতেছে না, এর আগে যারা পড়ে গেছে এরা পারবে না, তোমরা যারা পড়তেছো এরা পারবে না, তোমাদের পরে যারা আসবে তারা পারবে না। চেষ্টা লাগবে, হিম্মত লাগবে। বলো এভাবে হাত ধরো, এভাবে এভাবে, আমা আমি পারবো। বলো বলো সবাই বলো, আমি আমি এখন থেকে পড়বো কি মনোযোগ দিয়ে বলো।
পারবো। পারবো।
পড়লে পড়া কি হবে, না পড়লে পড়া কি হবে?
ধন্যবাদ।
হ্যাঁ, মনোযোগ দিয়ে পড়বো, বিশ্বাসরা ইনশাআল্লাহ। এখন থেকে মনোযোগ হবে ইনশাআল্লাহ। বলো যার পড়া যতটুকু, তুমি তুমি যদি ডেলি তিন পৃষ্ঠা দিতে পারো দাও, পাঁচ পৃষ্ঠা পারলে তাও দাও, সাত পৃষ্ঠা পারলে তাও দাও, যত বেশি দিবা তত তোমার লাভ, তাই না?
ইনশাআল্লাহ।
তত তোমার কি, তত তাড়াতাড়ি তুমি হেফজতে চলে যেতে পারবা, তত তাড়াতাড়ি কোরআন পড়তে পারবে।
লাভ।
আর মজার বিষয় কি জানো, কোরআন তো এমন একটা বিষয়, তুমি যদি এটা অজুর সাথে পড়তেছো প্রতি হরফে পঁচিশ নাকি, সুবহানাল্লাহ বলো। নামাজে বসে পড়লে পঞ্চাশ নাকি, নামাজে দাঁড়ায় ফিরলে একশো নাকি, অজু নাই এমনি পড়তেছো, হাঁটতে হাঁটতে পড়তেছো, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ছো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ছো, প্রতি হরফে দশ নাকি, সুবহানাল্লাহ। মিষ্টি খাইছো? মিষ্টি, মিষ্টি চিনো? মিষ্টি মুখে দিলে সব দিক দিয়ে মিঠা না চুকা?
মিঠা।
উপরে নিচে ডাইনে বামে সব দিকে কি?
মিঠা।
কোরআন শরীফ যেখান দিয়ে পড়ো সেখান দিয়ে নাকি, সুবহানাল্লাহ বলো। মনে থাকবে? আল্লাহ আমাকে তৌফিক দেন, আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, আল্লাহ তোমাদের সবাইকে হক্কানি রব্বানি আল্লাহ ওয়ালা আল্লামা বানাই দেন, আল্লাহ তৌফিক দেন।
আমিন। আমিন।
আমিও তোমাদের জন্য দোয়া করব, তোমরা আমার জন্য দোয়া করবে ইনশাআল্লাহ। আরেকটা বিষয়, নামাজের তোমরা সব এহতেমাম করবা, নামাজের সময় কোনো দুষ্টামি হবে না, নামাজের সময় কোনো খাবার হবে না, নামাজের সময় অমনোযোগিতা হবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।